দাড়িতে মোছে কলপ দিবেন না। কলপ দেওয়ার বিষয়টা নিয়ে আবার কয় আশরাফ সিদ্দিকী একবার কইছে, আশরাফ সিদ্দিকী ৬৫ বছর বয়স, তার চুল দাড়ি পাকে না কেন? আমার বলে ৬৫ বছর বয়স, ওর উপর কবে ওহী নাজিল হলো আল্লাহ জানে। আমাকে দেখলে ৬৫ বছর মনে হয়। আমার ছাত্ররা কয়, হুজুর ৩০ বছর আগে আপনার যা দেখছি এখনো তাই দেখতেছি। ছাত্রদের চুল দাড়ি পাকে গেছে। আশরাফ সিদ্দিকী পাকলো কেন? আমার ৩/৩/১৯৭৮ আমার জন্ম তারিখ। আচ্ছা, ৩/৩/৭৮ হলে এখন বোধহয় ৬৫ বছর বয়স, ৫০ চাচ্ছে কেবল, তাও হয়নি। আরে পাগল কয় কয় কি? আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬৩ বছর বয়সে হুজুর ইন্তেকাল করলেন, আল্লাহ পাকের দিদারে গেলেন। এই ৬৩ বছর বয়সে আমার নবীজির চুল আর দাড়ি মোবারক মিলে পেকেছে ১১টা, মতান্তরে ১৪টা গুণে। তাহলে এখন ডের ব্যাটেরা ফটো দাও, ৬৩ বছর বয়সে হুজুরের চুল দাড়ি পাকলো না কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্শ্বের সাহাবীরা, অল্প বয়স্ক সাহাবী, সবার চুল পেকে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা জেহাদে যাওয়ার সময় চুল দাড়িতে তোমরা মেহেন্দি দিয়ে দিও। এটা মেহেন্দি জায়েজ করলেন সাহাবীদের দেওয়ার জন্য। একই জায়গায় সাহাবীদের চুল দাড়ি পেকে গেল, নবীজির চুল পাকলো না, দাড়ি পাকলো না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মেহেন্দি দিলেন না, সাহাবীদের মেহেন্দি দেওয়ার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন পাকলো না, সাহাবীদের কেন পাকলো? আমরা নবীজির সুন্নাহর ভিত্তিতে চলি, আমাদেরও আমার নবীর সুন্নত হিসেবেই পাকতেছে না, তা তোমার এত কষ্ট কেন? কলপের বিরুদ্ধে আমরা আজরাইল, কথা কনে না, কলপের বিরুদ্ধে আমরা কি? আজরাইল। লা ইয়াজিদু রিহাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ৫০০ বছরের দূরত্ব থেকে মানুষ আল্লাহ পাকের জান্নাতের সুঘ্রাণ পাবে, ৫০,০০০ বৎসরের এই বিপদ থেকে তারা বেঁচে যাবে। কিন্তু ওই দিনে কলপ দানকারী যারা, চুলে যারা কলপ দিয়েছে, কালো কলপ হোক লাল কলপ হোক, কলপ যেটা প্রলেপ, এ ব্যক্তি ওই দিন আল্লাহর জান্নাতের গন্ধ পাবে না। ৫০ বছর ধরে সে তাকে তরপাতে হবে। নাউজুবিল্লাহ বলবে না তো? এত বড় কঠিন শাস্তি থাকার পরেও আশরাফ সিদ্দিকী কলপের বিরুদ্ধে সারা জীবন ওয়াজ করতেছে, কলপের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, আর সে আশরাফ সিদ্দিকী কলপ দিয়ে বেড়াচ্ছে। এটাই শয়তানের কাম না? শয়তানের বাচ্চাদের আর কাম নাই। তোমার চুল কেন পাকলো তোমাকে আগে বুঝতে হবে, তোমাকে আগে বিজ্ঞান বুঝতে হবে। টেস্টোস্টেরন হরমোন যেটা, এই হরমোনের প্রভাবে মানুষের চুল দাড়ি গজায়, দাড়ি গজায়। আর দাড়ি যখন গজাইলো তখন যদি সে খুর লাগায় তখন টেস্টোস্টেরন ইয়া হয়, আঘাত পড়ে। আপনি মনে করেন দাড়ি রাখছেন, দাড়ি কাটতে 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 দাড়ির ১২টা বাজানোর পর দাড়ি রাখছেন, মানে আপনার দাড়ি আগে বুড়া করছেন তারপর রেখেছেন। আর ডক্টর আশরাফ সিদ্দিকী যখন থেকে দাড়ি উঠেছে তখন থেকে খুর লাগায়নি।
ও দাড়ির পুরা বয়স হওয়ার সময় পায়নি। কথা বলেন এখানে, আমার কথা বোঝেন নাই? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন দাড়িতে খুর লাগাননি। কিন্তু যারা সাহাবী হয়েছে তারা কি সবার দাড়ি আগেতে ছিল? ঠিক এইভাবে যারা খুর লাগাইছিল তাদের দাড়িগুলি বয়স্ক হয়ে গেছে। 10 বছরে তার 50 বছরের বয়স হয়ে গেছে দাড়ি। যতবার ওঠে ততবার ছিলে, এর প্রতিদিন ছিলে। কথা কন না কেন? দিনে রাতে সশস্ত্র সংগ্রাম, ওঠে কেন? এই করতে করতে একদিন হক্কানি অলির কাছে গেছো, ফস করে দাঁড়িয়ে রেখেছো। এখন দাড়ি কি করবে? ওর তো বয়স হয়ে গেছে। কথা বলেন কেন জোরে? এখন পেকে যাচ্ছে। আর ডক্টর আশরাফ সিদ্দিকী বা এ জাতীয় যারা, তারা দাড়ি একবারে যখন থেকে হয়েছে তখন থেকে আমরা খুর লাগাইনি, কাজে ও বয়স পাওয়ার সময় পায়নি, এই জন্য দাড়ি পাকেনি। যতটুকু পাকার প্রয়োজন পাকছে, মালিকের ইচ্ছা যখন হবে পুরা পাকাই দিবে। তা তোমার এত লাগতেছে কেন? তুমি কি কুকুর মার্কা মুন্সি নাকি? কুকুর তো এর হিংসা করে, ওর পাকলো কেন, আমার পাকলো না, আমার পাকলো ওর পাকলো না কেন, আমি এত অসুন্দর ওই সুন্দর কেন, আমার এত কম মুরিদ ওর এত মুরিদ কেন, আমার পিছে কেউ আসে না ওর পিছে যায় কেন? এটা তো কুকুর মার্কা স্বভাব। হিংসা অহংকার বাদ দাও। আমার প্রতিটা বিষয় চ্যালেঞ্জ রয়েছে, 100 কোটি টাকার চ্যালেঞ্জ আছে। কোনো হিম্মতওয়ালা ইবলিস যদি থাকে তাকে নিয়ে আসেন। চুল খালি খুলে খুলে দেখাবো, কোন জায়গা কোন কলপ লাগাইছি, কয় নম্বর কলপ, ভাই দেখা, খালি দেখাবে আর 100 কোটি টাকা নিয়ে যাবে। কথা কয় না কি হলো? মানে তোমার পাকছে দেখে আমার পাকা লাগবে? তোমারটা আল্লাহর হুকুমে পাকছে, আমারটা হুকুম হয়নি, পাকেনি। যখন হুকুম হবে তখন পাকবে। প্রয়োজনে 100 বছর আল্লাহ কাঁচা রাখবে, তোমার এত টেনশন কেন?